কাহিনী হয়েছে, ওই যে ছেলেটারে গুলি করছে, সেই ছেলেটা আমাদেরকে বলছে যে ও যে দুটো ছেলে, একটা মুখ বান্ধা, মানে দোনোজনই মনে মুখোশ মুখোশধারী, এরা মাজার থেকে যে মাজার দিছে তখনই আর কি ও অন্তে দৌড় দিছে।
হ্যাঁ হ্যাঁ,
দৌড় দেওয়া অবস্থায় ও বলতেছে যে ওরা গুলি করেছে, কারণ সাথে দুইজন ছিল, আর একজন কোন দিক গেছে আর ও সোজা আমাদের ওই কোনাতে উঠেছে। তখন বাসার থেকে খবর হয়েছে যে ওরা গুলি করছে, আমরা দৌড়ে ঘটনাস্থলে আসি, আইসে দেখি যে ওই জায়গার অবস্থা, আমরা দুটো গুলির ইয়েও পাইছি, সেটা পুলিশের কাছে শনাক্ত করা হয়েছে।
খোসা পেয়েছেন?
হ্যাঁ, খুশানা তো ওটা সীসা জাতীয় আর কি, হ্যাঁ হ্যাঁ সীসা জাতীয়।
গুলির খোসা পেয়েছেন? তাহলে সীসা পেয়েছেন।
তো পুলিশ সেটা নিয়েও গেছে, আমরা এতটুকু দেখছি।
জি। আচ্ছা।